আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার একটা মাছের রেসিপি আজকে দেখাবো। এই মাছটা কিন্তু মানে বিদেশি একটা মাছ। এই মাছটা খেতে খুব বেশি মজা লাগে। আর এই মাছটা আমরা আর কি মার্কেট থেকে কিনে এনেছি, ফ্রেশ মাছ। তো এই ফ্রেশ মাছটাকে আমি এই যে সুন্দরভাবে কেটে নিচ্ছি নাইফের সাহায্যে। আমাদের কাছে বটি নেই, তো এভাবেই আমরা আর কি মাছ কাটি সবসময়। তো আজকে আর কি সেজন্য মাছ কাটাটা আপনাদেরকে একটু দেখালাম। এই যে মাছের এই অংশটা একটু শক্ত থাকে, মানে সামনে একটা যে কাটা থাকে সেটার জন্য একটু কাটতে প্রবলেম হয়, বাকিগুলো কাটতে আর কোনো প্রবলেম হবে না। তো এটাকে আমি এভাবে করে কেটে নিলাম। আর চারপাশে যে আঁশগুলো ছিল সেগুলো আমি একটা কেচির সাহায্যে কেটে নিয়েছি। আর এই যে মাছের মধ্যে যে আঁশটা থাকে সেগুলো আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি, জাস্ট শুধু মাছটাকে কেটে দেখাচ্ছি। আর এই মাছটার নাম হচ্ছে অরাতা মাছ। এই মাছটা কিন্তু সমুদ্রের মাছ, এই দেশের ফ্রেশ মাছ, এটা আর কি পাওয়া যায়। এটা আর কি খুবই মজা লাগে খেতে এই মাছটা। আর বিশেষ করে ফ্রেশ মাছ আমরা তো খুব কমই কিনতে পাই, এই মাছটা পাওয়া যায়। আর কয়েকটা মাছ আছে, আরও কিছু মাছ আমরা এনেছি, তো পরবর্তী ভিডিওতে সেটা আমি দেখাবো আপনাদেরকে। আর এই মাছটা এখন আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছের যে ভিতরে যে পেটা থাকে সেটাকে এখন আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি দেখুন, এই যে এইভাবে করে জাস্ট একটা নাইফের সাহায্যে বা কেচি দিয়ে আর কি কেটে নিলাম, ভিতরের অংশটা ছড়তে চাইছিল না সেজন্য। তো এভাবে করে মাছটাকে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে একটু লবণ আর হলুদ মেখে নিব আর কি মাছের মধ্যে। তো এগুলো দিয়ে ভালো করে মেখে নিয়ে মাছটাকে আমাদের ভেজে নিতে হবে আর কি। মাছটাকে ভেজে রান্না করলে খেতে অনেক বেশি মজাদার আর সুস্বাদু হয়। তো আমি যেভাবে রান্না করি আমার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি, তো আপনারা অবশ্যই কিন্তু আমার রেসিপি ফলো করে এভাবে করে এই মাছটাকে এভাবে রান্না করে খেতে পারেন। যারা নাকি বিদেশে থাকেন তাদের জন্য আর কি খুবই ভালো হবে এই রেসিপিটা। আমি আজকে রান্না করব যে পালং শাক, বিদেশে এটাকে স্পিনাশি শাক বলে তো বা বিয়েতা বলে। তো এই শাকগুলো আর কি বাংলাদেশে হয়তো পাওয়া যায় না, বাংলাদেশে পালং শাক পাওয়া যায় ওই ধরনেরই, কিন্তু টেস্টটা একটু আলাদা, তবে খুবই মজা লাগে। তো মাছগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। এই মাছটাকে ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। মাছ ভাজা তো আমরা সবাই পারি, তারপর আমি যেভাবে রেসিপিটা করেছি সেটাই আর কি একটু দেখাচ্ছি আপনাদের মাঝে। তো মাছটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমরা এই যে পেঁয়াজ ভেজে নিব। যেই মাছের কড়াইতে তেলটাকে মানে রয়ে গিয়েছিল সেই তেলের সাথে সামান্য আরও একটু তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিব। বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে ভাজে ভেজে নেওয়া হয়ে গেছে আমাদের এই পর্যায়ে। এখন আমরা দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে আমি সবসময় তেলের সাথে একটুখানি ভেজে নিই এক মিনিটের মতো, এতে করে আদা রসুনের গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যায়। এখন আমরা এর সাথে দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া।
এক চা চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া এক চা চামচ। তো এগুলোকে দিয়ে আমি সামান্য একটু নেড়ে চেড়ে নিব, মশলাটাকে তেলের সাথে একটু ভেজে নিব যাতে করে পুড়ে না যায়, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে চুলার জালটা লোতে রেখে দিতে হবে। তারপরে এভাবে করে আমি হলুদ মশলাগুলোকে ভেজে নিলাম যাতে করে পুড়ে না যায়, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে আমরা এই পর্যায়ে এখন একটু পানি দিয়ে দিব। পানিটাকে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। যখন নাকি পানিটা শুকিয়ে তেলটা চলে আসবে তখন আমরা দিয়ে দিব এর মধ্যে আলু। সামান্য একটু আলু দিয়ে দিলাম। আলুটা দিলে এই সবজিটার সাথে খুবই ভালো লাগে খেতে। আর আলুটা আমরা এই জন্য দিয়েছি, আর আলুটা আমাদের বাচ্চারাও একটু পছন্দ করে, সেজন্য আলু দিলে খেতেও ভালো লাগে। তো এখন এই যে আলুটাকে দিয়ে আমি এগুলোকে এখন ভালো করে কষিয়ে নিব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখন প্রায় আমাদের ফ্রাই প্যানটাকে চেঞ্জ করে নিলাম। ওইটা একটু পাতলা ছিল, তো ওটার মধ্যে পাতা তরকারি রান্না করলে ঝোল পড়ে যাওয়ার চান্স থাকবে, সেজন্য অন্য পাত্রে আমি ট্রান্সফার করে নিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে আলুগুলোকে ভালো করে পাঁচ মিনিটের মতো আরও ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটুখানি পানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আমি আর কি এই সবজিটা একটু ঝোল ঝোল রাখবো, ঝোল করবো আর কি, মাছের ঝোল। তো এভাবে করে কিন্তু রান্না করলে যেমন আমাদের দেশে লাউ পাতা দিয়ে ঝোল রান্না করলে খেতে যেমন মজা লাগে, ঠিক ওই টাইপেরই হয়। তো এর মধ্যে আমি লবণ টবণ দিয়ে সুন্দর করে এই ঝোলটাকে ভালো করে বলক তুলে নিয়েছি পাঁচ মিনিটের মতো। তারপরে আমি এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি, শাকগুলোকে দিয়ে এখনই আমি নাড়াচাড়া করব না, যখন নাকি শাকগুলো একটু নরম হয়ে ডেবে যাবে আর কি, তখন আমরা নাড়াচাড়া করব। এখন আমরা ঢেকে দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। তো এই শাকগুলো যখন একটু মানে কমে গিয়েছে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে নেড়ে চেড়ে দিলে কিন্তু শাকগুলো আর পড়ে যাওয়ার চান্স থাকবে না। আর নয়তো বা আগে থাকতে দিয়ে যদি নাড়াচাড়া করতে যেতাম তাহলে কিন্তু শাকগুলো পড়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্যই আমি এই কাজটা করেছি। এভাবে করে তারপরে দেখুন এখন সবগুলো পাতা একেবারে কমে গিয়েছে, এখন আর কিন্তু পড়বে না। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিব। এভাবে করে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে, আর একটু ঝোল ঝোল থাকলে অনেক মজা বেশি হয়। সেই জন্য আমি একটু ঝোল ঝোল করেই পাতা তরকারিটা রান্না করব। এখন আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমাদের এই মরিচটা কিন্তু প্রচণ্ড ঝাল আছে, তো একটা মরিচ দিয়েই আমাদের হয়ে যায়। এই মরিচগুলো খুবই ঝাল। তো একটা মরিচ আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপরে এখন আমি এর মধ্যে যে পাতাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, মানে সম্পূর্ণ হয়নি, এই অবস্থাতে আমরা কিন্তু এই পাতাগুলো, এই পাতাগুলোর উপরে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো একে একে দিয়ে দিতে হবে, কারণ মাছগুলো কিন্তু একটু জাল করে নিতে হবে। পাতাটা পুরোপুরি সিদ্ধ হওয়ার আগেই মাছগুলো দিতে হবে, কারণ পাতা তরকারি কিন্তু রান্না করলে একটু সবুজ সবুজ রাখতে হয়, এটা আমরা সবাই জানি। খুব বেশি জাল করলে পাতার কালারটা যখন সবুজ থাকে না, অন্য কালার হয়ে যায়, তখন কিন্তু খেতে আর ভালো লাগে না। সেই জন্য এই যে মাছগুলোকে আমরা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি রান্না করে নিব চার তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট ঢেকে রান্না করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিব এখন হচ্ছে টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা দিব, আর এই পর্যায়ে অবশ্যই লবণটাকে চেক করে নিব লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। লবণটা যখন ঠিকঠাক মতো হয়ে যাবে তাহলেই হয়ে যাবে আমাদের তরকারিটা। তো এখন ফাইনাল লুকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।